বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী রান্নাঘরে এসে দেখে সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। তটিনী যেখানে এনজিওর কাগজপত্র রেখেছিল, ছবি রেখেছিল, সেই সব কিছু চুরি হয়েছে। তটিনী বুঝে যায় এই সবটাই কর্ণ চ্যাটার্জির কাজ। ঠিক সেই মুহূর্তেই কর্ণ চ্যাটার্জির কল আসে। কর্ণ চ্যাটার্জি ফোনের ওপাশ থেকে হাসতে থাকে। তটিনী কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনার ওই বিষ দাঁত আমি থেতলে দেব। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না তটিনী গাঙ্গুলি, কারণ এনজিওর সব কাগজপত্র এখন আমার হাতে, অ্যাকাউন্টস নাম্বার, আমাদের লোকেশন, সব কিছু সব কিছু এখন আমার হাতে। তোমার কাছে আর কিচ্ছু নেই, তুমি আর কিচ্ছু প্রমাণ করতে পারবে না। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, এখন আমি সেই সব ডকুমেন্টস পেপার পুড়িয়ে দিচ্ছি, এই দেখো একটু একটু করে সব ঝলসে যাচ্ছে, তুমি কিচ্ছু করতে পারলে না। কর্ণ চ্যাটার্জি তাচ্ছিল্যের হাসি হাসতে হাসতে কল কেটে দেয় আর ফোনের ওপাশ থেকে রাগে ফুঁসতে থাকে তটিনী। তখনই সেখানে এসে শিবপ্রসাদ গাঙ্গুলি। শিবপ্রসাদ গাঙ্গুলি এসে তটিনীকে বলে, তটিনী কি হয়েছে, ওরা কি নিতে এসেছিল, আর তোমার হাতে এই খালি কৌটো, এইটা কেন, কি হয়েছে তটিনী, উত্তর দাও। তটিনী শিবপ্রসাদকে কোনো উত্তর না দিয়েই ওখান থেকে চলে যায়। অন্যদিকে শিবপ্রসাদ ওরফে পরশুরাম মনে মনে ভাবতে থাকে, তটিনী আমি জানি না ওরা কি চুরি করেছে, হয়তোবা তুমি এনজিওর কোনো কাগজপত্র, কোনো ডকুমেন্টস রেখেছিলে, সেই সব কিছুই ওরা নিতে এসেছিল। তবে যাই নিয়ে যাক না কেন, এই পরশুরাম আসল সত্যি সামনে আনবেই। তখনই লাট্টু তার পাকে বলে, পা তুমি আবারও পরশুরাম হয়ে যাও না পা, আবারও তুমি ম্যাজিক করো, ওই দুষ্ট লোকদের শাস্তি দাও। আমি জানি তো পা, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কোঠার। শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার চেম্বার আর প্রহার। অন্যদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি বাব্বারকে বলে, বাব্বার এখান থেকে যত দূরে সম্ভব তুমি পালিয়ে যাও, যে কোনো মুহূর্তে এখানে পরশুরাম চলে আসতে পারে। পরশুরাম হয়তো এত সময়ে আমার বাড়ির দিকে নজরও রেখেছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব তুমি এখান থেকে চলে যাও, পালিয়ে যাও তুমি। বাব্বার তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি পরশুরামকে খুব ভয় পান তাই না? তখনই কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ ভয় পাই, কারণ পরশুরামকে সেটা আমি জানি না, লোকটা যবে থেকে আমার জীবনে এসেছে সব প্ল্যান আমার ভেস্তে দিয়েছে। বাব্বার এক নাগাড়ে কর্ণ চ্যাটার্জির দিকে তাকিয়ে আছে। কর্ণ চ্যাটার্জি বাব্বারকে বলে, কি হলো, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন, যাও তুমি। তখনই বাব্বার বলে, আপনার ব্যাংকে কত টাকা আছে? দুই নম্বর টাকার কথা বলছি, কত আছে? হ্যাঁ।
এক হাজার কোটি, তারও বেশি, তাই না? কর্ণ চ্যাটার্জি বলে, বাব্বার এসব কথা কেন বলছো? বাব্বার বলে, পরশুরামকে সেটা আপনি এখনও বুঝতে পারেননি? কর্ণ চ্যাটার্জি বলে, না আমি জানি না পরশুরামকে, তুমি বলো পরশুরামকে। কি হলো, তুমি জানো? বাব্বার তখন তার ফোনে একটি নাম্বার বের করে। বাব্বারের ফোনে পরশুরাম লিখে সেই নাম্বারটি সেভ করা আছে। কর্ণ চ্যাটার্জি বলে, এটা কার নাম্বার? বাব্বার বলে, এক মিনিট। এই বলে বাব্বার পরশুরামকে কল দেয়। ফোনের ওপাশ থেকে পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি কল রিসিভ করে। পরশুরাম বলে, হ্যালো। বাব্বার বলে, আমি বাব্বার বলছি। পরশুরাম বলে, তুই আমাকে কেন কল করেছিস? বাব্বার বলে, একজন কথা বলতে চাইছে। এরপরে বাব্বার কর্ণ চ্যাটার্জিকে ফোন দেয়। ফোনের ওপাশ থেকে পরশুরাম বলে, হ্যালো, কে বলছেন? কর্ণ চ্যাটার্জি বলে, আমি কর্ণ চ্যাটার্জি বলছি। কথাটা শুনেই পরশুরাম ওরফে শিবপ্রসাদ বুঝতে পারে তার মানে এইবার বুঝি বাব্বার তার আসল সত্যি ফাঁস করে দিচ্ছে। পরশুরাম সাথে সাথে কল কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি বাব্বারকে বলে, কি হলো, উনি কল কেটে দিলেন কেন? বাব্বার বলে, কারণ উনি ভয় পাচ্ছেন। উনি এবার বুঝতে পেরেছেন ওনার গোপন কথা এবার ফাঁস হবে। কর্ণ চ্যাটার্জি বাব্বারকে বলে, এত নাটক কেন করছো তুমি, বলো বলো পরশুরামকে। বাব্বার বলে, বলবো, টাকা চাই, টাকা। কর্ণ চ্যাটার্জি বলে, কত চাও? দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, যা চাও তাই দেব। বাব্বার বলে, লাখে হবে না, কোটি চাই, এক কোটি। কর্ণ চ্যাটার্জি বলে, ঠিক আছে, তুমি যেটা চাও সেটাই পাবে, বলো পরশুরামকে। বাব্বার বলে, আপনি এখনও বুঝতে পারেননি পরশুরামকে? আইডিয়া করুন। কর্ণ চ্যাটার্জি বলে, উফ, আমার মাথায় আসছে না, বলো পরশুরাম কে? বাব্বার বলে, হ্যাঁ বলছি, তবে এই কথাটা কাউকে বলবেন না। কর্ণ চ্যাটার্জি বলে, মানে? বাব্বার বলে, কারণটাও পরে বলছি। আচ্ছা, আপনার মনে আছে যেই দিন আপনার পুত্রবধূকে আপনার বরণ করার কথা ছিল, সেদিন আপনারই চারজন লোক গায়েব হয়ে গেল। এছাড়াও দুর্গাপুজোর দিনে সেদিনও আপনার লোক গায়েব হলো, লাট্টুকে কিডন্যাপ করলেন, অথচ পরশুরাম লাট্টুকে বাঁচিয়ে নিল। আপনি কি এখনও বুঝতে পারেননি পরশুরামকে? কর্ণ চ্যাটার্জি বলে, বাব্বার, তবে কি ওই শিবপ্রসাদ গাঙ্গুলি ওই পরশুরাম? বাব্বার বলে, ইয়েস, ওই ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলি, যে কিনা বিমা কোম্পানির কমিশন এজেন্ট সেজে থাকে, আসলে সেই আন্ডারওয়ার্ল্ডের ত্রাস পরশুরাম। তখনই কর্ণ চ্যাটার্জি পাগলের মতো হাসতে থাকে। কর্ণ চ্যাটার্জি বলে, বাব্বার, আমি এত বোকা, আমি এত বোকামি কি করে করলাম? চোখের সামনে সব প্রমাণ ছিল, চোখের সামনে পুরো সত্যিটা ছিল, তবু আমি দেখতে পেলাম না। কেন আমি আগেই সব কিছু ভাবিনি? তবে যাই হোক না কেন, এই পরশুরামের খেলা এবার শেষ করব আমি। বাব্বার বলে, উহুম, এখনই কাউকে বলা যাবে না। পরশুরাম একটি মিশনে আছে, তাই তো সে তার নাম গোপন রেখেছে, সে তার পরিচয় গোপন রেখেছে। আপনি ওর সামনে এমনভাবে থাকুন যাতে করে ও এটা বুঝতে না পারে যে আপনি তার আসল পরিচয় জেনে গেছেন।
এবার আমার টাকা আমায় দিয়ে দিন। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি সব টাকা পাবে, সব। এদিকে কর্ণ চ্যাটার্জি আর বাব্বারের সব কথা শুনে কাবির সাথে সাথে বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে লাট্টু তার কোচিং শেষ করে বন্ধুদের সাথে আসছিল। তার একজন ফ্রেন্ড মোবাইল বের করে। লাট্টু বলে, ছোট বাচ্চাদের হাতে ফোন রাখা ভালো নয়, ছোট বাচ্চাদের ফোন ব্যবহার করা উচিত নয়। তখনই লাট্টু সেই বন্ধু বলে, তুই তো এ কথা বলবি, কারণ তোর বাবার তো এই সব ফোন কেনার ক্ষমতা নেই, সেজন্য তুই এইসব কথা বলছিস। তখনই লাট্টু বলে, বিষয়টা ক্ষমতার নয়, ছোট বাচ্চাদের হাতে ফোন রাখা ঠিক না। আমার মাম্মি বলেছে, আমার পা বলেছে, আর আমার মাম্মি পা কখনো ভুল কথা বলে না। লাট্টুর বন্ধুরা লাট্টুকে বাই বলে ওখান থেকে চলে যায়। তখনই লাট্টুর সামনে এসে দাঁড়ায় কাবিরের গাড়ি। কাবিরকে দেখে লাট্টু খুব ভয় পেয়ে যায়। কাবির লাট্টুর সামনে দাঁড়ায়, লাট্টুকে নানান প্রশ্ন করতে থাকে। এই যেমন সপ্তাহের ছয় নম্বর দিন কোনটি, আবার মাসের মধ্যে ছয় নম্বর মাস কোনটি, আবার অবতারদের মধ্যে ছয় নম্বর অবতারের নাম কি। একে একে লাট্টু সবটার উত্তর দেয় আর ছয় নম্বর অবতারের নাম বলে পরশুরাম। তখনই কাবির লাট্টুকে বলে, পরশুরামের ভালো নাম কি? লাট্টু বলে, পরশুরাম তো অবতার, তার আর অন্য কোনো ভালো নাম নেই। তখনই কাবির বলে, আমি তো জানি অবতার পরশুরামের আর ভালো নাম নেই, তবে হ্যাঁ, কমন ম্যান পরশুরাম, তার তো একটা ভালো নাম আছে, আর সেটা আমি জানি, শুনবে শুনবে? তখনই পরশুরাম এসে কাবিরের কাঁধে হাত রাখে। কাবির তখন বেশ কনফিডেন্স নিয়ে পরশুরামের দিকে তাকায়। কাবির বলে, কেমন আছো শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম? পরশুরাম নামটা শোনার সাথে সাথেই পরশুরাম কাবিরকে জোরে ঘুষি মারে। কাবির মাটিতে পড়ে যায়। কাবির পরশুরামকে বলে, এই একদম গায়ে হাত দেবেন না বলছি। পরশুরাম বলে, এখান থেকে চলে যা, এই মুহূর্তে এখান থেকে চলে যা, নইলে আমি তোকে এনকাউন্টার করে দেব। কাবির ওখান থেকে চলে যায়। সে গাড়িতে গিয়ে বসে আর পরশুরামকে লাট্টু এসে বলে, পা, ও যে তোমার আসল পরিচয় জেনে গেল। লাট্টু বলে, কিচ্ছু হবে না পা, কিচ্ছু হবে না, চলো। এই বলে পরশুরাম লাট্টুকে নিয়ে ওখান থেকে চলে যায় আর কাবির সাথে সাথেই কর্ণ চ্যাটার্জিকে কল করে। কাবির কর্ণ চ্যাটার্জিকে বলে, বাবা বাবা, এইবার আমি কনফার্ম হয়েছি, ওই ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলি ও সাধারণ কোনো মানুষ নয়, ওই আসলে পরশুরাম। এরপর দেখানো হয় কাবির বাড়িতে ফিরে আসে। কর্ণ চ্যাটার্জি কাবিরকে বলে, তুমি একা একা কেন ওর সামনে গিয়েছিলে? ও যদি তোমার কোনো ক্ষতি করতো তো তুমি কেন ওকে বুঝতে দিলে যে আমরা ওর পরিচয় জেনে গেছি? কাবির বলে, বাবা, আমি সেভাবে ধরা দেইনি, ও হয়তো ভেবেছে আমি জাস্ট সন্দেহ করেছি, কিন্তু আমি যে কনফার্ম এইটাও জানে না।
কর্ণ চ্যাটার্জি বলে, না, ওকে আসল সত্যি জানতে দেওয়া যাবে না। তখনই সেখানে আসে আরাধ্যা। আরাধ্যা এসে বলে, বাবা আমি তো আপনাকে আগেই বলেছিলাম আমার জামাইবাবুকে কখনোই আমার সাধারণ কেউ মনে হয়নি। আমার বারবার মনে হয়েছে জামাইবাবুর ভেতরে কোনো বড়সড় রহস্য আছে। আজ বুঝলেন তো, জামাইবাবু আর কেউ নয়, সেই পরশুরাম। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা প্লিজ তুমি থামো, দেয়ালেরও কান আছে, এখনই এই কথা কাউকে বলা যাবে না। আগামী পর্বে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি শুভপ্রসাদ ওরফে পরশুরামকে কল করে। কর্ণ চ্যাটার্জি বলে, আমার অফিসে দশজন লোক, তারা পলিসি করতে চায়, তুমি কি আসতে পারবে? পরশুরাম বলে, ঠিক আছে আমি আসব। এদিকে কর্ণ চ্যাটার্জি কাবিরকে বলে, আমার অফিসে কেউই পলিসি করতে আসবে না, সেখানে থাকবে আমার পোষা গুন্ডা আর বাব্বার। কর্ণ চ্যাটার্জি প্ল্যান করেছে পরশুরামকে বন্ধ অফিসে শেষ করে ফেলতে, কিন্তু সেটা হয় না। পরশুরামকে মেরে ফেলা এতটা সহজ নয়। পরশুরামের সাথে কর্ণ চ্যাটার্জির পোষা গুন্ডাদের ফাইট চলে। তো বন্ধুরা, কর্ণ চ্যাটার্জি, কবির, আরাধ্যা জানতে পারল পরশুরামের আসল পরিচয়। এইবার তটিনী, তটিনীও জানতে পারবে পরশুরামের আসল পরিচয়। আর তটিনী যখন এত বড় সত্যি জানতে পারবে, সে কিভাবে রিয়্যাক্ট করবে সেটাই দেখার অপেক্ষা। কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।